আচ্ছা, এরকম কি আপনারা কখনো লক্ষ্য করেছেন? আপনাদের কাজ আপনারা প্রচুর পরিমাণে করছেন, কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে অর্থ পাচ্ছেন না, অর্থাৎ আপনাদের ক্যাশ ফ্লো যথেষ্ট পরিমাণে কম, অর্থাৎ যে পরিমাণ রোজগার হওয়ার কথা সে পরিমাণ রোজগার হচ্ছে না, অর্থাৎ সেই পরিমাণ অর্থ আপনার হাতে থাকছে না। এরকম যদি হয়, একটু খেয়াল করুন তো, আপনার বাড়ির সাউথ ইস্ট কর্নার অর্থাৎ অগ্নিকোণে কোনো জলের অংশ আছে কিনা, অর্থাৎ কোনো বেসিন, অ্যাকোয়াগার্ড, টয়লেট, বাথরুম এরকম কিছু আছে কিনা। কারণ অগ্নিকোণে যদি জলের কোনো অংশ থাকে তাহলে সেটি অগ্নিকে দমন করে, যার ফলে আমাদের ক্যাশ ফ্লোটাকে কমিয়ে দেয়। অগ্নিকোণে সর্বশ্রেষ্ঠ হচ্ছে রান্নার গ্যাসের চুলা রাখা, অর্থাৎ রান্নার গ্যাসের চুলা, গ্যাস স্টোভটি যদি অগ্নিকোণে থাকে তাহলে এই ক্যাশ ফ্লো বাড়তে থাকে এবং ক্যাশ ফ্লো বজায় থাকে। আবার সাউথ ইস্ট কর্নারে যদি এই জলের অংশ থাকে, বাড়িতে আসতে পারে কিডনি প্রবলেম। তাই সাউথ ইস্ট কর্নার অর্থাৎ অগ্নিকোণ খুব গুরুত্বপূর্ণ আমাদের বাস্তুশাস্ত্রে। বাস্তু সংক্রান্ত এরকম টিপস পেতে এবং আপনার বাড়ির বাস্তুটিকে চেক করার জন্যে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। রাধে রাধে।